মহেশপুরে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে ইউনিয়ন ভিত্তিক কমিটি গঠনের উদ্যোগ নিয়েছে প্রশাসন। ঝিনাইদহের মহেশপুরে তামাক নিয়ন্ত্রণ আইন কার্যকর ও স্থানীয়ভাবে বাস্তবায়নের নতুন উদ্যোগ নিয়েছে উপজেলা প্রশাসন। প্রতিটি ইউনিয়নে আলাদা কমিটি গঠন করে তামাক নিয়ন্ত্রণ কার্যক্রম নিয়মিত মনিটরিং করা হবে, একথা জানিয়েছেন মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা আক্তার। তিনি আরও বলেন, এই কার্যক্রমের জন্য প্রয়োজনীয় বাজেট বরাদ্দ রাখা হবে এবং খুব শিগগিরই অফিসিয়াল চিঠি পাঠানো হবে ইউনিয়নগুলোতে। এসবিকে ইউনিয়ন পরিষদে আরডিসি সংগঠনের আয়োজিত স্থিতিশীল তামাক নিয়ন্ত্রণ সমন্বিত উদ্যোগ শীর্ষক আলোচনা সভায় সভাপতিত্ব করেন চেয়ারম্যান আরিফান হাসান চৌধুরী লুথান। বিশেষ অতিথি ছিলেন আজমপুর ইউপি চেয়ারম্যান আব্দুস সাত্তার খান। মূল প্রবন্ধ উপস্থাপন করেন আরডিসির নির্বাহী প্রধান আব্দুর রহমান। সভায় বক্তারা জানান, স্কুল কলেজ এলাকায় ধূমপানের প্রবণতা উদ্বেগজনক হারে বেড়েছে। এ কারণে শিক্ষা প্রতিষ্ঠানের দুইশো গজের মধ্যে তামাকজাত দ্রব্য বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন ও বাজেট বরাদ্দের ঘোষণা তামাক নিয়ন্ত্রণে নতুন দিগন্ত খুলবে বলে আশা করা হচ্ছে।